সুপ্রিম কোর্ট নিজে অবজারভেশন দিচ্ছে যে বেসরকারি লোকদের দিয়ে সিভিক ভলেন্টিয়ার এদিক থেকে সেই থেকে লোক নিয়ে এসে হাসপাতালে কি সুরক্ষা দেবে, সেটা কি এখনো পর্যন্ত ঠিক হয়েছে? ডাক্তার তো এখনো মার খাচ্ছে এবং এরপর ডাক্তারদের উপরে আক্রমণ যে নেমে আসবে, তৃণমূলের যারা নিচের স্তরের নেতা তাদের বক্তব্য সেটা তো পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে। ফলে ডাক্তার যারা আছে তারা তাদের নিরাপত্তাটাকে ফুলপ্রুফ করবে তো বটেই, নিশ্চিত নিরাপত্তা তাদেরকে কে দেবে সেটা যতক্ষণ পর্যন্ত তারা পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা উপায় নেই, তাদেরকে আন্দোলন তো করতেই হবে। আর সুপ্রিম কোর্ট তারাও নিরাপত্তার পক্ষে, ডাক্তার তারাও নিরাপত্তা চাই, মাঝখানে যার দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী, সে নিরাপত্তা দিতে ব্যর্থ। তো ডাক্তাররা যেটা অভিযোগ করেছে সঠিক অভিযোগ। আমি তো কালকেও বলি যে পাঁচটা চারটা ফাইভ স্টার হসপিটাল তো শেষ নয় বাংলায়, বাকি যেগুলো হসপিটাল আছে, কলেজ আছে সারা বাংলা জুড়ে, সেখানে কি পরিকাঠামো আছে, কি ব্যবস্থা আছে? কোর্ট বলছে তখন তুমি সিসিটিভি লাগাচ্ছ, সেই সিসিটিভি চলবে কি চলবে না, সেই সিসিটিভি থেকে তুমি কি করবে, তার জন্য কি ব্যবস্থা আছে, তার ইন্টিগ্রেটেড কি সিস্টেম আছে যেখানে ডাক্তারদের নিরাপত্তা সুরক্ষিত হবে, কেউ জানি না। গ্যারেন্টি কে দিবে তাদের নিরাপত্তা? আজকে যারা জুনিয়র ডাক্তার তারা তো সবাই হাসপাতালের মধ্যে থাকে না, কেউ হোস্টেলে থাকে, কেউ বাইরে থাকে, তাদের নিরাপত্তা কি করে দেবে? অনেক প্রশ্ন থাক আছেই, কারণ তারা যেহেতু সরকারের বিরোধিতা করেছে, প্রতিহিংসা পরায়ণ সরকারের যারা দল, সে প্রতিহিংসা পরায়ণ সরকারি দল তাদেরকে ছেড়ে দেবে সবকিছু মেনে নেওয়ার পর, আমি কিন্তু এতটা উদার এখনো নই।
Bangla Today Now.